আপনার নাম কি?
আমার নাম আলিয়া।
আপনার স্বামীর নাম?
ইমন।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
আচ্ছা, আপনি যে ধনবাড়ী হাসপাতালে ভর্তি কেন?
ধনবাড়ী হাসপাতালে ভর্তি। আমার স্বামী অটো গাড়ি চালাইতো, ওইখান থেকে আমার স্বামীকে নেশাগ্রস্ত করে গাড়ি নিয়ে গেছে। পরে গাড়িওয়ালা আমার বাবার বাড়িতে থেকে আমাকে ফোন দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে মানে আমার স্বামীরে মারতে নিচ্ছে, তখন আমার গায়ে পায়ে লাথি এবং ঘুষি মারছে, তার কারণে আমার ৫ মাসের বাচ্চা নষ্ট হয়ে গেছে।
কে ঘুষি মারছে, লাথি দিছে?
ওই গাড়িওয়ালার ওয়াইফ আর তার লোকা যেটাস লাগে।
আচ্ছা, গাড়িওয়ালার নাম কি?
গাড়িওয়ালাও মিজান।
এই ঘটনাটা কবে ঘটছে?
শনিবারের দিন।
এখন আপনি কি চান?
আমার বাচ্চা হত্যার বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম ইমন।
বাবার নাম?
বাবার নাম ফরিদ আকন্দ।
আপনার গ্রাম কোনটা?
আমার গ্রাম পুলিশের পাড়া, আমি থাকি টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায় থাকেন?
টাঙ্গাইল থাকি ভাতকুড়া ATM মিলের সামনে, ওখানে ভাড়া অটো চালাই।
ওইখানে কি করেন? আচ্ছা, এই যে হাসপাতালে ভর্তি আছেন কেন?
হাসপাতালে ভর্তি আছে। আমি আপনার এলো একটা যাত্রী নিয়ে গেছিলাম রিজার্ভে, তো সে গ্রস্ত আপনাকে এলো একটা হাইজালা ড্রাইভারের সঙ্গে আমার দেখা হয়েছে। দেখা হওয়ার পরে সে আমার কাছে আসছে, সে আমার ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে এদিকে আসো তো, এদিকে যাওয়ার ওর কাছে যাওয়ার পরে আপনাকে এলো, তারপরে কি হয়েছে না হয়েছে আমি কিচ্ছু জানি না।
এই ঘটনাটা কবে ঘটছে?
এটা ঘটছে আপনার শুক্রবার দিন জুম্বের নামাজ পড়ে বিকাল 3টার দিক দিয়ে।
আচ্ছা, যে প্যাসেঞ্জার আপনার ডাইকা নিয়ে গেছিল, কত টাকা ভাড়ায় নিয়ে গেছিল?
নিয়ে গেছিলো আপনার 300 টাকা।
তো তারপরে কোথা থেকে কোথায় নিয়ে গেল আপনাকে?
আপনার আমি যখন রিজার্ভে যাই তখন আমি তারোটে থেকে আপনার জামুর্কি হাসপাতালে আমি যাই, তাকে নিয়ে যাই।
তারপরে কি হলো?
তারপরে ওই যে সে হাইজালা ড্রাইভারের নাকি আমার দেখা হলো, সে হাইজালা ড্রাইভার আমাকে ডেকে নিল। ডেকে নেওয়ার পরে আপনার আমি কি হয়েছে তারপরে কি হয়েছে না হয়েছে আমি জানি না।
আচ্ছা, আপনি যখন জ্ঞান ফিরে পেলেন তখন আপনি কোথায়?
জ্ঞান ফিরে দেখি আমি আমার বাসায় আছি।
বাসায় আছেন। আচ্ছা, এই যে আপনাকে কি অজ্ঞান করা হয়েছিল?
জি, আমাকে অজ্ঞান করা হয়েছিল।
আচ্ছা, আপনার অটো এখন কোথায়?
আমার অটো এখন কোথায় আছে সেটা তো আমি জানি না।
আচ্ছা, এই যে আপনাকে অজ্ঞান করে যে অটো নিয়ে গেল, তো এ ব্যাপারে আপনারা কি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন?
অবশ্যই করবো। তখন তো আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, তখন তো আমার কোনো কমন সেন্স বলতে কোনো কিছুই আমার ছিল না। তো মিজানুর আমার কী হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি আমার জ্ঞান মানে আমার যখন জ্ঞানটা ফিরে আসে, আমার যখন একটু মানে নেশাটা কেটে যায়, তখন আমার বউ বলল যে আমার পেটে ব্যথা করে, পেটে ব্যথা করে। তা আমি বললাম যে কে নাকি ব্যথা করে? তখন বললো যে তোমাকে মিজানের ওয়াইফ লাথি দিতে গেছিলো, তো ওই লাথিটা আমি ফিরেতে গেছি, ওই লাথিটা আমার লাগছে। আর মিজানের যে ড্যাশ আমার পেটের মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে। তারপর আপনার আমার ওয়াইফ মানে আমাকে কিল ঘুষি নাতি মানে ওরা দিতে চাইছে, দিছে।
হুম।
ওই ক্ষেত্রে আমার ওয়াইফ যায় ফিরেতে গেছে, তো আপনার কি হইলো তার সহ কিল ঘুষি নাতি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমার 5-5.5 মাসের বাচ্চা এখন নষ্ট হয়ে গেছে।
এই কিল ঘুষি লাথি কে দিছে?
মিজান, মিজানের ওয়াইফ আর মিজানের জেঠাস, তিনজন।
এই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন?
হ্যাঁ, হ্যাঁ, মামলা করব।
মামলা করবেন?
ফরিদ আকন্দ,
আপনার গ্রাম?
পরিষদ,
কোন থানা আপনাদের?
ধনবাড়ি থানা।
আচ্ছা, এই যে এই হাসপাতালে আপনারা কেন আছেন কেন?
আমার ছেলে টাঙ্গাইল থাকে, টাঙ্গাইল থেকে অটো চালায়। অটোটা হারায় গেছে, নেশাগ্রস্ত করে অটোটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ছেলের মারধর করে, ছেলের পরে মারধর করে, মারধর করার পরে আমার ছেলের গর্ভে 5 মাসে 5.5 মাসের বাচ্চা ছিল, বাচ্চাটা পড়ে যায়, মরে যায়। মরে যাওয়ার পরে আমি হাসপাতালে আসি। হাসপাতালে আসার পরে ডাক্তাররা ভর্তি করে। ভর্তি করার পরে তারে বাচ্চাটা ওষুধপাতি দেয়, দেওয়ার পরে বাচ্চাটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তারা দুজনে হাসপাতালে আছে। আমি প্রশাসনের কাছে এটা বিচার চাই।
আপনার আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন?
হ্যাঁ, আইনগত ব্যবস্থা করবো।